আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা নতুন নিয়মে একটি অ্যাকাউন্ট কীভাবে খুলবেন। একটি অ্যাকাউন্ট খোলা খুবই সহজ। অ্যাকাউন্টটি খোলার জন্য ফার্স্ট কমেন্টে যাবেন, এই ভিডিওরও একটি অফিসিয়াল লিঙ্ক পাবেন। সো আপনারা প্রথমত আপনাদের নাম দিয়ে আপনারা প্রথমত নাম দিয়ে ইউজার নেম, এটা আপনাকে নিশ্চয়ই মনে রাখতে হবে, এবং পাসওয়ার্ডটি। সো প্রথমত ব্যবহারকারীর নাম, তারপর পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা পরবর্তী ক্লিক করে দিবেন। সো অবশ্যই আপনাকে কিছু সংখ্যা অ্যাড করে দিতে হবে, না নিলে কিছু আপনার ফোন নম্বর দিতে পারেন ব্যবহারকারীর নামের জায়গায়। সো পরবর্তী ক্লিক করার পর দ্বিতীয় ধাপে আসলো, এখানে একটি কোড দেখতে পাচ্ছেন, কোডটি এখানে বসিয়ে দেবেন। একটি ফোন নম্বর দেবেন, অবশ্যই শূন্য বাদ দিয়ে ফোন নম্বরটি দিতে হবে। এই ফোন নম্বরে বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। এই নাম্বারে টাকা উত্তোলন করতে পারবেন এবং এই নাম্বার দিয়ে account verify করা লাগবে। সো রেফার কোডের জায়গায় কিছু করতে হবে না, শুধু টিক মার্কে ক্লিক করে সম্পূর্ণতে ক্লিক করবেন। ইমেলও কিছু করতে হবে না। সো তারপরে অ্যাকাউন্টটি ভেরিফাই কীভাবে করবেন, অ্যাকাউন্ট খোলার পর ভেরিফাই কীভাবে করবেন। সো ভেরিফাই করার জন্য নিচে আপনারা প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, প্রোফাইল অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে একটু ব্যক্তিগত তথ্য দেখতে পাচ্ছেন, এখানের উপর ক্লিক করে দিবেন, ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর এখানেও একটা অপশন আসবে অ্যাড ভেরিফাই নাম্বার, এখানে ক্লিক করার পর এখানে একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। তারপর ওটিপি অনুরোধ, এখানে একটি ক্লিক করে আপনার একটি কোড দেবে, কোডটি এখানে বসিয়ে জমা দিয়ে ক্লিক করবেন, account verify হয়ে যাবে। সো এখন চাইলে আপনার ডিপোজিট উত্তোলন খুব দ্রুত করতে পারবেন।